আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা এবং এই রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার পাশে কিন্তু আপনাদের বিভিন্ন এলাকার দূরত্বগুলো দেখানো হয়েছে, যেমন ঢাকা, সাভার এবং গাবতলীপুরের দূরত্বটা দেখানো হয়েছে। এটা হচ্ছে ভাদাইল বাজার রাস্তা, এটা ইপিজেড মেইন রোড থেকে এদিকে ভাদাইল বাজার চলে গেছে সামনে গিয়ে, আর এই পাশটি দিয়ে সরাসরি মেন রোডে চলে গেছে। মাত্র এখান থেকে দুই মিনিট পরেই কিন্তু মেন রোড, আপনি দুই মিনিট হেঁটে গেলেই কিন্তু বড় মেন রোডটি পেয়ে যাবেন। মানে মাত্র দুই মিনিট দূরত্বে এসে কিন্তু এই এলাকাটি, এখান থেকে সোজা দুই মিনিট সামনেই মেন রোডটি, যেটি ঢাকা ইপিজেড হাইওয়ে রোড। এবং এই রোডের পাশেই কিন্তু আজকে আমাদের যে এই যে দেখতে পাচ্ছেন বড় রাস্তাটি, এই যে ট্রাক বা গাড়িগুলো যাতায়াত করতেছে, সেটি কিন্তু বড় রাস্তা, যেটি আমরা প্রথমে দেখানো হলো সেই রাস্তাটি। এবং এই রাস্তার পাশেই একেবারে মেন রোডের কাছাকাছি দূরত্বে এসেই কিন্তু এই যে এখানে যে বারো ফিটের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বারো ফিটের রাস্তা। এই বারো ফিটের রাস্তার পাশেই লাগোয়া একটি খালি জমি বলা যাবে না, একটা টিন শেড বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। যদিও বাড়িটি একেবারে পুরাতন বাড়ি, সেটি ভেঙে আপনাদেরকে নতুন করে করতে হবে। এটি সেই বাড়িটি, এই টিনসেট বাড়িটি। এটি আমি একটু উঁচু স্থান থেকে ধরাতে কিন্তু বাড়িটি নিচু মনে হচ্ছে, কিন্তু মোটামুটি কিন্তু নিচু না, বাড়িতে সমতল ভূমিতেই বাড়িটি তৈরি করা। আমি একটু উপরে থেকে বাড়িটি ভিডিওটি করেছি এটুকু। এটা হচ্ছে রাস্তাটি দেখতে পাচ্ছেন, বড় বারো ফিটের রাস্তা এবং সামনে বড় রাস্তা আর ষোলো ফিটের রাস্তা। এই বারো ফিট এবং ষোলো ফিটের রাস্তার সমন্বয়ে কিন্তু আজকের এই জমিটি একেবারে রাস্তার সাথে লাগোয়া একটি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আমরা বাড়িটির বর্তমানে এই যে জমিটি এবং বাড়িটি যেটি দেখতে পাচ্ছেন, এটি ঠিক পিছনের অংশে আছে। আমরা বর্তমানে এটি এটি পুরোটাই কিন্তু এই যে টিনসের যে রং করা, যে আপনার সবুজ কালার যে রং করা, এই অংশটুকু কিন্তু বিক্রি করা হবে বর্তমানে, যেটির আমরা উপরের অংশটুকু দেখতে পাচ্ছি বর্তমানে। এই সবুজের যে টিন শেডটি, এই বিল্ডিং নতুন যে ভবনটি তৈরি হচ্ছে, এই জমিটি কিন্তু একসময় বিজ্ঞপ্তিতে ছিল। আমার এই কোনার যে বিল্ডিংটি হয়েছে, এটি কিন্তু বিক্রি করা হয়েছে কিছুদিন আগে। এই জমিটি কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া ছিল, ছয় শতাংশ জমি, সেটিও ছয় শতাংশ ছিল, সেটিও এরকম টিন শেড বাড়ি ছিল, সেটি বিক্রি করে কিন্তু এখন এখানে সেখানে যিনি ক্রয় করেছেন তিনি বর্তমানে ওখানে ভবন তৈরি করছেন। এবং বর্তমানে কিন্তু এই পাশে যে টিন শেডের অংশটুকু, এটুকু বিক্রি করা হবে। এবং এখান থেকে সীমানা শুরু হয়েছে, এখান থেকেই এই ভিতরে ঢোকার রাস্তা এটি, এটি বৈদ্যুতিক মিটারগুলো বাড়ির।
আমরা বাড়ির ভিতরে যাব আস্তে আস্তে। দেখতেই পাচ্ছেন এটি ভিতরের অংশ একেবারে। ভিতরে কিন্তু মোটামুটি সবগুলো রুমই ভাড়া দেওয়া বর্তমানে, টিন শেড রুম। বর্তমানে স্বল্প বেতনের যারা চাকরিজীবী বা স্বল্পজীবী লোকগুলো বর্তমানে এখানে বসবাস করছে। এটি ওয়াশরুম, গোসলখানার টয়লেটগুলো এখানে। এর ভিতরে যে অবস্থানগুলো, রুমগুলো, সেগুলো দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বাড়িটির বা এই জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। ঢাকা জেলা, আশুলিয়া থানা, গনকবাড়ি মৌজা, পশ্চিম ভাদাইল। পশ্চিম ভাদাইল এই এলাকাটি কিন্তু একেবারে মেন হাইওয়ে রোডের কাছাকাছি একেবারে পড়েছে, কারণ এই বাড়িটির অবস্থান থেকে ভাদাইল বাজার কিন্তু প্রায় আরও এক কিলোমিটার দূরত্বে অবস্থিত। এবং এটি একেবারে মেইন রোড, যেটি একেবারে ঢাকায় ঢাকা টাঙ্গাইল যে মহাসড়কটি, সেই মহাসড়কের থেকে মাত্র দুই মিনিট হেঁটে আসলে কিন্তু আপনি এই জমির কাছে চলে আসতে পারবেন। হেঁটে আসলেই আপনার গাড়িও নিতে হবে না, শুধুমাত্র হেঁটে আসলে আপনি এখানে চলে আসতে পারবেন দুই মিনিট দূরত্বে। তো এখানে জমির পরিমাণ ছয় শতাংশ, বর্তমানে যে অংশটুকু বিক্রি করা হবে এখানে ছয় শতাংশ। এবং ওই যে সামনে যে কাজ করছে যে বিল্ডিংটি, এটি কিন্তু আগে বিক্রি করা হয়েছে কিছুদিন আগে, ওখানেও ছয় শতাংশ ছিল, সেম পজিশনেরই ছিল। তো এটাও বিক্রি করা হবে। এটি ছয় শতাংশ জমি, ছয় শতাংশ মেপে যে পর্যন্ত আসবে সে পর্যন্ত আপনাদেরকে এখানে বুঝিয়ে দেওয়া হবে, টিন শেড রুম সহ। বাড়িতে গ্যাস নেই অবশ্য, একদম সবাই নর্মালি বর্তমানে এলপি গ্যাস ব্যবহার করে, কেউ লাকড়িতে রান্না করে। তো এটা আসলে বর্তমানে যে বাড়ি আছে এটি বলতে পারেন যে আপনারা মানে জাস্ট জমি নেওয়ার জন্য আর কি বাড়ি কিনা, এরকম বলতে পারেন। কারণ এখান থেকে তো আপনার সাময়িক সামথিং কিছু ভাড়া পাবেন এখান থেকে, কিন্তু এটা ভ্যালুটা হচ্ছে জমির উপরে। এই এলাকাটিতে কিন্তু সব আশেপাশে কিন্তু সব বহুতল ভবন তৈরি হয়েছে। আপনার চারপাশে কিন্তু অনেক বড় বড় অনেক প্রায় বারোতলা চোদ্দতলা পর্যন্ত ভবন তৈরি হয়েছে এই এলাকাটিতে, এবং পাশে কিন্তু বহুতল ভবন নির্মাণ হচ্ছে। মানে একেবারে মেন ইপিজেডের কাছাকাছি হওয়ার কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এই এলাকাটিতে, যে কারণে কিন্তু আপনি এখানে বহুতল ভবন নির্মাণ করলেই কিন্তু আপনি এখানে ভালো ভাড়া পাবেন। দেখতেই পাচ্ছেন আপনারা অনেক বহুতল ভবন কিন্তু আশেপাশে রয়েছে। তো জমি হিসাবে এই জমিটির ভ্যালু অনেক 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 বেশি। তো সেই বিবেচনায় কিন্তু আপনারা জমিটি দেখতে পারেন। একেবারে ছয় শতাংশ জমি, একেবারে স্কোয়ার জমি হবে, একেবারে বড় বারো ফিটের রাস্তা, বারো ফিটের রাস্তার সাথেই লাগোয়া জমিটি। আপনারা যখন বাড়ি করার জন্য যদি কিছু ছাড়া হয়, আরও যদি দু এক ফিট ছাড়া হয়, তাহলে কিন্তু রাস্তাটি আরও বড় হয়ে যাবে। এবং মোটামুটি আপনার মেন ইপিজেড থেকে মাত্র অল্প দূরত্বেই কিন্তু বাড়িটি হওয়ার কারণে কিন্তু আপনার সহজে এখান থেকে ভালো মানে লাভবান হওয়ার সুযোগ থাকবে। তো আপনারা যারা মোটামুটি খালি জমি খোঁজ করছিলেন, যারা রাস্তার মোটামুটি মেইন রোডের কাছাকাছি যারা জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকে এই সুন্দর জমিটি পছন্দ করতে পারেন, কারণ অবশ্যই ভালো লাগবে জমিটি। আর বর্তমানে যে অবস্থায় আছে, যেভাবে আছে, সেটিকে আপনারা মানে খুব বেশি যে ভাড়া আসে তা নয়। বর্তমানে এখানে প্রায় দশটি রুম আছে। বর্তমানে দশটি রুম থেকে পনেরো ষোলো হাজার টাকার মতো ভাড়া আসে। পনেরোশো টাকা করে প্রতি রুম ভাড়া দেওয়া আছে বর্তমানে। তো পনেরো ষোলো হাজার টাকা পাবেন আপনি ভাড়া এইভাবে এই অবস্থায় রাখলে। তবে আপনি এটিকে যদি আপনি ভেঙে চুরে নতুন করে হাফ বিল্ডিংও করেন তাহলে কিন্তু এখান থেকে ভালো ভাড়া পাওয়া সম্ভব। আমরা কিন্তু আবার মোটামুটি মেন রাস্তায় চলে এসেছি, বাড়িটির থেকে বের হয়ে চলে এসেছি, মেন রাস্তার কাছাকাছি দূরত্বে চলে এসেছি। তো আজকের এই সুন্দর জমিটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ছয় শতাংশ জমির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে সমান সমান পঁচানব্বই লক্ষ টাকা। এই জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে পঁচানব্বই লক্ষ টাকা, এটা চাওয়ার দাম। তবে সামান্য পরিমাণে হয়তো কথা বলার সুযোগ থাকবে, কারণ এইখানে এই পাশে দিয়ে প্রতি শতাংশ জমির দাম বিশ লাখের নিচে এখানে জমি পাওয়া যায় না, খুব কমই। তো মালিক এটাকে পনেরো লক্ষ প্লাস বলে দাম চেয়েছে, সেটি হলো আপনার প্রায় ষোলো লাখ করে দাম পড়ে। তো আপনারা যারা মোটামুটি এই পজিশনের জমি যারা খোঁজ করছিলেন, যারা এরকম ভালো রাস্তার সাথে যারা জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই জমিটি দেখতে পারেন, পছন্দ করতে পারেন। আশা করছি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে জমিটি। আমরা কিন্তু আবার জমিটির একেবারে ছেড়ে একেবারে মেন রোডে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আবার একবার মেন রাস্তায় চলে এসেছি আমরা। এই যে এখান থেকে ইপিজেড মাত্র দুই মিনিট দূরত্বে, এবং পাশে যে ওয়াল করা দেখতে পাচ্ছেন এটি কিন্তু পরমাণু শক্তি কমিশন বা আণবিক শক্তি কমিশন, পরমাণু গবেষণা কেন্দ্র যেটি, সেটি এই পাশের ওয়ালটি, এবং এটি বাদাইল বাজারের দিকে যাওয়ার রাস্তা। এবং এমন একটি দূরত্বে কিন্তু আজকের এই সুন্দর জমিটি বা বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।